আমরা কিন্তু রেস্টুরেন্টে গেলেই কিন্তু মটর পনির অর্ডার করে খাই, কিন্তু বাড়িতে মটর পনির আমরা খুব একটা ভালো তৈরি করতে পারি না। তাই আজকে দেখাবো বাড়িতে কীভাবে মটর পনির সহজে বানানো যায়। তো নমস্কার, আমি অমৃতা, রন্ধনে বন্ধনে বাঙালিয়ানা চ্যানেলেতে সবাইকে স্বাগত। আশা করি সকলেই সুস্থ আছেন। সবার প্রথমেতে কড়াইতে আমি তেল দিয়েছি, তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এরপর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পনিরগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু ছানাটা বাড়িতেই কাটিয়েছি, মানে পনিরটা আমি বাড়িতেই তৈরি করেছি। আপনারা যদি পনির কিভাবে তৈরি করে বাড়িতে সেই রেসিপি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের ঘরে পনিরের রেসিপি একদিন দেখাবো। পনিরগুলো ভালো করে তেলের উপর দিয়ে দিতে হবে। গ্যাসটা একটু লো টু মিডিয়াম করে রাখবেন, নাহলে কিন্তু পনিরগুলো পুড়ে যেতে পারে। খুব ভালো করে পনিরগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে পনিরগুলো সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, কারণ যেহেতু পনিরগুলো কাঁচা অবস্থায় আছে তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথমেই পনিরগুলো উল্টাবেন না। যখন দেখবেন এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে তখনই পনিরটা উল্টাবেন। দেখুন পনিরগুলো কিন্তু আমার লাল লাল করে পুরো ভাজা হয়ে গেছে। এরপর পনিরগুলোকে একটা পাত্রে আমি তুলে রেখে দেব। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা মিক্সার বাটি নিয়েছি। টমেটো থেকে বীজগুলোকে আলাদা করেছি আর দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এটা খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। এরপর পনিরগুলো তুলে নিয়েছিলাম, সেই তেলটাতেই দিয়ে দিলাম প্রথমে ছোট ছোট করে আদা কুচো আর ওপর থেকে দিলাম অল্প একটুখানি জিরে ফোড়ন। খুব ভালো করে আদা আর জিরেটাকে একটু ভেজে নিতে হবে। এরপর দেবো যে টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা খুব ভালো করে সমস্ত কিছুকে ভেজে নিতে হবে। ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদের পরিমাণটা একটুখানি কম দেবেন, কারণ আগে যেহেতু হলুদ দেওয়া হয়েছে তাই হলুদের পরিমাণটা একদমই কম দেবেন। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ এটা পুরোটাই রঙের জন্য, এটা কিন্তু ঝাল হবে না। বেশ অনেকটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়োকে দিয়ে দেওয়ার পর সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মশলাটা খুব ভালো করে কষে এলে টমেটোমের পেস্ট যে মিক্সার মেশিনে করেছিলাম তাতে একটু জল নিয়ে মশলাটার উপরেতে দিয়ে দিলাম। এরপর মশলাটা খুব ভালো করে ফুটতে দেব। একটা মশলা করে নেব, তার জন্য দিলাম কাজু। কাজুটাকে খুব ভালো করে বাটতে হবে। দেখো মশলা থেকে কত সুন্দর তেল বেরিয়েছে। মশলা কিন্তু আমার একদম ফুটে গেছে। এরপর যে কাজুর পেস্টটা করে রেখেছি সেই কাজুর পেস্টটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে রাখবেন, কারণ হচ্ছে কাজু যেহেতু দেওয়া হলো তাই নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম করে রাখবেন। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেবেন। ওপর থেকে দিলাম কাজু বাটার মিক্সার মেশিনের জলটা ওপর থেকে দিয়ে দিলাম। যেহেতু কাজু দেওয়া হয়েছে তাই মশলাটা কিন্তু ঘনত্ব ভাবটা একটু বেশি হবে, তাই একটু বেশি পরিমাণে জল দিলে অসুবিধা নেই, কারণ মশলা ফুটে কিন্তু ঘন হয়ে যাবে। দিলাম ওপর থেকে ছাড়িয়ে রাখা মটরশুঁটি। আপনারা কিন্তু মটরশুঁটিটা কিন্তু ভেজেও ব্যবহার করতে পারেন। আমি এমনি দিলাম কারণ মশলা ফুটবে, তার সঙ্গে মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে। দিলাম ওপর থেকে পরিমাণ মতো লবণ। খুব সামান্য পরিমাণে লবণ দিয়েছি আমি, কারণ পনিরটাতেও আগেতে লবণ দেওয়া ছিল সেই জন্য। এবার সমস্ত কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে রেখে দেওয়ার পর ওপর থেকে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখুন মশলাটা একদিকটা কতটা ঠিকভাবে হয়েছে। খুব ভালো করে চারপাশ থেকে মশলাটা একটু সরিয়ে দিতে হবে খুন্তি করে, যাতে গায়ে লেগে না যায় তার জন্য। আরও মোটামুটি দশ মিনিট রান্না করে নেওয়ার পর তারপর উপর থেকে পনিরের টুকরোগুলো দিয়ে দেব। মটরগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর দেবো উপর থেকে আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
এরপর দেব ওপর থেকে পরিমাণ মতো ভাজা মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কাকে আমি শুকনো খোলায় খুব ভালো করে নেড়ে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। আর দিলাম ওপর থেকে অল্প পরিমাণে কাসুরি মেথি। দেব পরিমাণ মতো ঘি। শীতকালে একটু ঘি জমে যায়, তাই ঘিটা আপনারা গরম করেও ব্যবহার করতে পারেন, মানে গলিয়ে নিতে পারেন, তারপর ওপর থেকে দিতে পারেন। সমস্ত কিছুকে খুব ভালো করে আরও পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। মটর পনির একদম তৈরি হয়ে গেছে। চলুন আপনাদের ঘরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এইভাবে যদি বাড়িতে মটর পনির বানান তাহলে রুটি, পরোটা, লুচি বা রাইসের সাথে খেতেও খুব সুন্দর লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন মটর পনির রেসিপি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।